Assalamualaikum। দু হাজার পঁচিশ সালের সর্বশেষ ম্যাচটা Brazil হতাশাজনকভাবে ড্র করেছে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে Brazil তিউনিশিয়ার বিপক্ষে এক এক গোলে ড্র করেছে। বাট এই হতাশার পরেও এখন Brazil ফুটবল ফ্যান্সদের মনে প্রশ্ন হচ্ছে Brazil এর পরবর্তী ম্যাচটা কবে, কোন দলের বিপক্ষে। তাই আজকের এই ভিডিওতে আমরা Brazil এর পরবর্তী ম্যাচগুলো নিয়ে কথা বলার ট্রাই করব। আমরা দেখার ট্রাই করব Brazil পরবর্তীতে কোন দলের বিপক্ষে খেলতে পারে এবং ম্যাচগুলা কবে কোথায় অনুষ্ঠিত হতে পারে। তো let start the video. তো প্রথমত আমি আপনাদেরকে যে ইনফরমেশনটা দিতে চাই সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে Brazil এর আর কোনো ম্যাচ নেই। Brazil এর পরবর্তী ম্যাচ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের মার্চের দিকে এসে, দু হাজার ছাব্বিশ সালের মার্চে অর্থাৎ বিশ্বকাপের কয়েক মাস আগে Brazil দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে নামবে, যেখানে আমরা এখনো পর্যন্ত ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার নামটা শুনতে পাইতেছি। ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে Brazil মার্চে দু হাজার ছাব্বিশ সালের মার্চে এসে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারে। এখনো পর্যন্ত এই ম্যাচগুলা ফিক্সড হয় নাই, তবে খুব শীঘ্রই আমরা অফিসিয়ালি এটার আপডেট পেয়ে যাব, কারণ Brazil football federation France football ফেডারেশনের সঙ্গে এবং ক্রোয়েশিয়া ফুটবল ফেডারেশনের সঙ্গে নেগোসিয়েশন করেছে। তারা সবাই কিন্তু Brazil এর সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে এগ্রি হয়েছে, যেটা এখান থেকে আমরা এক মাস আগে জানতে পেরেছি। এটা নিয়ে আমি আমার ভিডিওতেও কিন্তু অনেক ভিডিওতে কথাবার্তা বলেছি। এখন প্রশ্ন হচ্ছে Brazil ফ্রান্সের এগেনস্টে মার্চের কবে খেলবে? দেখুন, ফ্রান্সের এগেনস্টে Brazil তখনই খেলতে নামবে যখন ক্লাব পর্যায়ের কিছুটা বিরতি আসবে। এখন মার্চে যদি আপনি ক্লাব পর্যায়ের বিরতি খুঁজতে যান তাহলে কিন্তু দেখতে পারবেন যে মার্চের একুশ থেকে পরবর্তী মাসের এগারো তারিখ পর্যন্ত ক্লাব পর্যায়ের একটা বিরতি থাকবে, অর্থাৎ টোটালি বিশ দিনের মতো একটা বিরতি থাকবে। আর এই বিশ দিনের মাঝেই কিন্তু Brazil তাদের ফ্রেন্ডলি ম্যাচগুলা খেলবে। এখন সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা যে জিনিসটা জানতে পেরেছি সেটা হচ্ছে মার্চের আঠাইশ তারিখ Brazil ফ্রান্সের এগেনস্টে খেলতে নামবে, যেই ম্যাচটা অনুষ্ঠিত হবে আপনার যুক্তরাষ্ট্রের মাঠে। এর পরবর্তী ম্যাচটা Brazil খেলতে নামবে ক্রোয়েশিয়ার এগেনস্টে, যেই ম্যাচটা অনুষ্ঠিত হবে মার্চের একত্রিশ তারিখে, আর ওই ম্যাচটাও কিন্তু যুক্তরাষ্ট্রের মাঠে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা যে জিনিসটা বুঝতে পারলেন সেটা হচ্ছে Brazil এর পরবর্তী দুইটা ম্যাচ হচ্ছে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার এগেনস্টে। সর্বপ্রথম ফ্রান্সের এগেনস্টে খেলবে, ফ্রান্সের এগেনস্টে আঠাশে মার্চ তারা খেলতে নামবে এবং একত্রিশে মার্চ তারা ক্রোয়েশিয়ার বিপক্ষে খেলতে নামবে। এইগুলা হচ্ছে Brazil এর পরবর্তী দুইটা ম্যাচ পিকচার। তবে এগুলা সম্পর্কে এখনো অফিসিয়ালি আপডেট আসেনি। অফিসিয়ালি যখন আপডেট আসবে তখন অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দুইটা ম্যাচের পরে Brazil বিশ্বকাপের আগে আরো দুইটা ফ্রেন্ডলি ম্যাচ সম্ভবত খেলতে পারে। বিশ্বকাপের ছয় থেকে সাত দিন আগে তারা সম্ভবত নরওয়ের সঙ্গে খেলতে পারে, অর্থাৎ আর্লিং হল্যান্ডের যে দেশ রয়েছে ওই আর্লিং হল্যান্ডের দেশের সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচ সম্ভবত খেলতে পারে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে এই দুইটাই এই তিনটাই হবে Brazil এর ম্যাচ। এই তিনটা ম্যাচ খেলে কিন্তু Brazil দু বিশ্বকাপ খেলতে যাবে। সো এখন Brazil যেই ম্যাচগুলা সিলেক্ট করেছে প্রায় প্রত্যেকটা টিমই কিন্তু বিশ্বকাপে খেলতেছে এবং প্রত্যেকটা টিমই কিন্তু বেস্ট স্ট্রং। এখানে আপনি ফ্রান্সের কথা যদি বলেন তাহলে অবশ্যই বলতে হবে যে ফ্রান্স বিশ্বকাপের দাবিদার, সেই সাথে ক্রোয়েশিয়াও ভালো একটা টিম এবং নরওয়েও তারা ইতালিকে পিছনে ফেলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত করেছে, যেখানে তারা গ্রুপ তাদের গ্রুপে তাদের গ্রুপে সর্বোচ্চ রেটিংটা, সর্বোচ্চ পয়েন্ট তারা ক্লেম করেছে। সো বিশ্বকাপের আগে এই ম্যাচগুলো Brazil এর জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ বিশ্বকাপের আগে Brazil এর যে ফ্রেন্ডলি ম্যাচগুলো রয়েছে এই ফ্রেন্ডলি ম্যাচগুলো থেকেই কিন্তু তারা বিশ্বকাপে কতটুকু ফেভারিট হতে পারবে সেই বিষয়টা কিন্তু আমরা মোটামুটি ক্লিয়ার হয়ে যাব। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, আশা করি আপনারা সেটা কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।